আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে এবার আনিসা। আনিসা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, বোর্ডে গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে সেই অঙ্কটি করে দেখাও তো, সবাই লক্ষ্য করো। হ্যাঁ, সে বাম হাত দিয়ে লিখতেছে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, লিখো। হ্যাঁ হ্যাঁ, গুড গার্ল। হুম, গুড। হ্যাঁ, মনে করে লিখে লিখো। হ্যাঁ, এই তো হচ্ছে, এই তো হচ্ছে। হ্যাঁ, গুড গার্ল। শেষরটা কমা উঠিয়ে নাও, আর তো নাই যেহেতু কমাটা উঠিয়ে নাও। শেষের 21-এর পর যে কমা আছে তানিশা, 21-এর পর যে কমা আছে সেটি উঠিয়ে নাও। হুম, হ্যাঁ, দেখে দেখে লিখো, ছোটো থেকে বড়। হ্যাঁ, আচ্ছা দিচ্ছি। হ্যাঁ, সাজিয়ে লিখে উপরে আছে, লিখে নিতে পারো, সাজা বা সাজিয়ে। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, এই তো হচ্ছে। হ্যাঁ, এই তো। হ্যাঁ হ্যাঁ, দেখি তো একটু একটু। হ্যাঁ, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে আনিশার জন্য সবাই জোরে করে হাততালি দাও, সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ, ধন্যবাদ, অনেক সুন্দর।